এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো মামামের অন্নপ্রাশনের পর এটা হচ্ছে ভিডিও। তো আজ হচ্ছে আমাদের মানে নিয়ম অনুসারে মাম্মামকে দিতে হবে চিড়ের ফলার। তার সাথে আমার শাশুড়িমা বলে দিয়েছেন লুচি করতে। তো আমি তার জন্য একটুখানি আলুর একটু সবজি বানিয়েছি, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা করেছি, আর লুচি, মিষ্টি, দই, দুধ, কলা এই সমস্ত আছে। মাম্মামকে হচ্ছে এখন খাওয়াবো। আমি হচ্ছে ফার্স্ট টাইম আমার মাম্মামকে খাওয়াচ্ছি নিজে হাতে কিছু। ভীষণ এক্সাইটেড, জানি এরপর থেকে আমি আমার মেয়েকে খাওয়াবো, কিন্তু প্রথম খাওয়াটা একটু অন্যরকম। তো প্রথমে হচ্ছে চিড়েটা দিচ্ছি এখন মাম্মামকে। তো চলো তোমাদের সঙ্গেও ভাবলাম ভিডিওটা একটুখানি শেয়ার করি।
লা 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 লা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের ষোলো আনা পূর্ণ হতে বাকি আছে তোর মুখে মাডাক সোনা, মাডাক সোনা, মাডাক সোনা। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা।
এইসবের পর রান্নাবান্নার জন্য খুব কম টাইম পেয়েছিলাম, তো তার জন্য হচ্ছে একদম সিম্পল রান্নাবান্না করে নিয়েছি। মিক্স ভেজ, ডাল, বেগুন ভাজা আর ভাঙা মাছ ভাজা।
তো গাইস আমি দেখো এখন রেডি হয়ে গেছি।
তোমাকে যদি দিতে মনে হচ্ছে তুমি দাও।
বাবুকে হচ্ছে একটা রোটা দেওয়ার ছিল, সেটা নিয়ে এসেছি। আর এখন বাবু যাবে দাদু ভাত খেতে, থোর দাদুদের বাড়ি, মানে নুন ভাত খেতে। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা।
আর বেটা নিতে যাবে না অল্প।
শাক দাও, একটু ডাল দাও, তরকারি, বেগুন ভাজা ভুজো, সব রকম একটু একটু করে দিয়ে।
বাবরে কত কি করেছো গো।
এখন হয়েছে রইবে আগেকার দিন তখন।
যখন যেমন তখন তেমন, যুগের সঙ্গে তো চলতে হবে।
হ্যাঁ তাই তো বলছি, এখন এখন যেমন হয় সেরকম।
সব দিলা পিতা বলে বাবলে
গো খাওয়া হলো? হ্যাঁ,
হাত ভরে না, হাতটা একটু হয়ে যাবে,
এদিক ওদিক দেখবে এখন।
তিনবার হয়ে গেল।
ওই পায়েসটা মুখে দাও।
ওটা মাছ বেশি করো না, ভাজবে ভাজবে দুটো।
মাছ বাসছে এখন রাঁধবে নাকি? ভাজবে।
হয়েছে বেটা।
মিষ্টি জিনিসটা পছন্দ করে।
উলি বাবা, মিষ্টি জিনিসটা পছন্দ করছে।
এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি, মানে আমার কাকা শ্বশুরদের বাড়ি নয়, এটা হচ্ছে ওনারা বাড়ি করছেন, তার জন্য বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আর তার জন্য হচ্ছে কাকিমার বাপের বাড়ির, মানে ওখানে পুরনো বাড়ি ছিল, সেখানেই হচ্ছে এখন স্টে করছে। আর সেখানেই আমাদেরকে ডাকা হয়েছিল। আর কাকিমাদের নতুন বাড়ি হচ্ছে, মানে আমাদের বাড়ির পাশেই, তো তার জন্য হচ্ছে বাড়ি ভাঙা হয়। আর এখানে হচ্ছে আমাদের আয়োজনও করা হয় খাওয়া দাওয়া, যেহেতু এখানেই কাকিমারা এখন থাকেন তার জন্য এখানেই আয়োজন করা হয়। তারপরে দেখো এটা হচ্ছে তার পরের দিন। আর আমার মামামের সিক্স মান্থ কমপ্লিট হয়ে গেছে, তাই ওকে আমি সলিড ফুড দেওয়ার চেষ্টা করছি। আর আজ আমি খাওয়াচ্ছি ওকে সলিড ফুড। তো গাইস কেমন লাগছে আমার মাম্মামকে জানাবে, এই নতুন নতুন কিছু শিখছে। আর ও হচ্ছে ওর যেটা পছন্দ সেটা খাবে, হাঁ করবে, আর যেটা পছন্দ নয় সেটা কিন্তু ফু ফু করে ফেলে দেবে। ওকে একদম ফর্মুলা মিল্ক খাওয়াতে পারছি না, ভীষণই দুষ্টুমি করছে। আর এই যে পাশে থেকে আওয়াজ দিচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। Bye bye.